দাদা দা আমার ভূমিকার কথা শুরু হয়েছিল। সাড়ে তিন হাত মাটির খবর দিয়ে যুব ভাড়া বড় আমি এতগুলো আয়াত বললাম উনি আচ্ছা তোমার থামো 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 আল থামো থামা থামে প্রিয় ভাইরা আমরা কোনো মারামারি চাই না আল্লাহর কোরান দিয়ে আইন চলবে এটা কিন্তু রাজনৈতিক কথা হইতে পারে এটা মুসলমানদের কই চাপ্তাবে আগামীর সংস্থা চলছে কোরান দিয়ে

vai tomar no mar.

বসে আছে কত অন্যান বলছি কত ভোট দেওয়ার কথা বলছি কত অসম্মান কথা বলেছি আমি যা বলেছি ধর্ম ইসলাম মুখে নয় আপনি খালি নামে বলবেন আমার নাম মোহাম্মদ আর কাছে বলবেন ব্রিটিশ আইন চাই মানুষের আইন চাই এটা মুসলমানের পরিচয় হতে পারে না অফের আব্বা আমি আপনাকে ভালোবেসে বললাম আপনার মিডিয়া রেকর্ড হয়ে গেছে এটা এটা মিডিয়া রেকর্ড হয়ে গেছে কাউকে কিন্তু কোটি মানুষ দেখে ফেলবে এটা এজন্য কোথায় কি বলতে হয় কতটুকু বলতে হয় সবভাবে বলতে হবে এখানে এটা পাঁচের আগস্টের আগের বাংলাদেশ নয় এটা পাঁচের গোষ্ঠের পরে বাংলাদেশ আরে আমি তো শেখ হাসিনাকে গুড়ি নাই আপনাকে অন্য কে জন্য আমি ওদের বাপের নাম ভুনা দিবে বাংলাদেশ দেশকে স্বাধীন করেছি এটা নাকি বিএনপি লোক যদি কোন বিএনপি লোক বলে আল্লাহ কোরআন দিয়ে দেশ চলবে এবং চাই জাল কোরআন দিয়ে দেশ

বসে আছেন এখানে কিন্তু জামাত ইসলামের ভাইয়ারা বসে আছেন একটা কথা বলে দিয়ে যাই মারামারি করবেন না মারামারির কথা আমি আসিফ হুজুর তখনও বলি না আমি মিলায় দেওয়া পছন্দ করি আমি বিচ্ছেদ পছন্দ করি না এই যুবকরা আমাকে চেনে একটু একটু কয়েকজন যুবক চেনে আমি যখন কথা বলি আমি আজ পর্যন্ত কোনো দলকে কখনো আঘাত দিয়ে কথা বলি নাই এবং আমি যখন কথা বলি তোমরা যারা আমাকে চেনো আমাকে সবাই চেনে তা আমি দাবি করব না বাট আমি কখনো আমার চেহারায় মুচকি হাসি ছাড়া কাউকে ছোট করে কথা বলতে পছন্দ করি না বিএনপি মুসলমান জামাত ইসলাম মুসলমান জাতীয় পার্টি মুসলমান চর্মনায় মুসলমান সরসিনা মুসলমান যত পার্টি আছে এনসিপি দেয়ার দে আর অল মুসলিমস বাংলাদেশের প্রত্যেকটা দলের নেতা হচ্ছে মুসলমান আমার প্রশ্ন নাও দিস কোয়েশ্চেন টু এভরিবডি দোজ হু আর দোজ হু আর যারা আমাকে শুনছেন সবার কাছে আমার প্রশ্ন বিএনপি যদি মুসলমান হয় জামাত ইসলাম যদি মুসলমান হয় জাতীয় পার্টি যদি মুসলমান হয় এনসিপি যদি মুসলমান হয় চরমোনা যদি মুসলমান হয় তাহলে আগামী সংসদ আগামী পার্লামেন্ট কোরআন দিয়ে চলবে না কেন আমাদের দাবি জামাত ইসলাম হিসেবে নয় আমি কোন পলিটিক্যাল পার্টির সাথে আই এম নট কানেক্টেড উইথ এনি পলিটিক্যাল পার্টি ইন বাংলাদেশ আই এম জাস্ট টকিং অন দিস ম্যাটার অ্যাজ আ সিটিজেন অফ বাংলাদেশ আমি নাগরিক হিসেবে বলছি আমাদের প্রাণের দাবি আগামী পার্লামেন্টে প্রত্যেক টাইম পাশ হতে হবে আল্লাহরে কোরআন দিয়ে বগুড়ার ভাড়া আমার